নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে স্বাগতম আমার চ্যানেলে। আর এখন বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েদারটা দেখতে পাচ্ছ তো, একদম মেঘ হয়ে আছে। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আর এখন একটু বৃষ্টিটা বন্ধ আছে। তো তাও দেখতে পাচ্ছি মেঘটা অন্ধকার হয়ে আছে, আবার হয়তো বৃষ্টি হঠাৎ চলে আসবে। আর এখন টুসু কি করছে তোমাদের দেখাচ্ছি। টুসু তো এখন চুপচাপ বসে আছে। কেন বলো তো? টুসুর পেট এখন ভর্তি, কারণ ওকে সকাল থেকে খাবার দিয়ে দিয়েছি, আর ও খাবার খেয়ে চুপচাপ বসে বসে কথা বলছে আর আমাদের সঙ্গে কী বলতো খেলা করছে। আর দেখতে পাচ্ছ কিভাবে আওয়াজ করছে। আর ওর মাথার মাথায় কত সুন্দর লাগছে, তাই না? কেন বলতো, নতুন পালক উঠেছে মাথাতে। আর একটা তোমাদেরকে জিনিস দেখাই, এই যে দুটো বাচ্চাকে ছেড়ে দিয়েছি, কারণ এদেরকে সকাল থেকে খেতে দেওয়া হয়নি, ছেড়ে দিয়েছি। এইগুলো সব গুঁড়ে গুঁড়ে খাচ্ছে। কেন খেতে দেয়নি বলো তো? ওরা আমার কথাই শোনে না, আর ছেড়ে দিলে ছুটে ছুটে পালায়, তার জন্য ওদেরকে ছেড়ে দিয়েছি। একটু ওরা ঘুরুক, আর ওদেরকে এখনও খেতে দেয়নি, একটু পরে খেতে দেবো। দেখতে পাচ্ছ তো কত গার ধারের দিকে চলে আসছে আস্তে আস্তে, কারণ ওদের প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। আর দেখতে পাচ্ছ ওদের পিছনের পালকগুলো সব উঠে গেছে, ডানা কিন্তু বড় আছে, উঠতে পারেনি, হালকা উঠতে পারে কিন্তু থাকে দেখছি। আর পালকের লেজগুলো উঠে গেছে, কারণ কি বলতো, ওদের ওই পালকগুলো উঠে গিয়ে নতুন পালক উঠবে। ওদেরকে আমি দেখি একটু খেতে দিয়ে দেবো অল্প করে, কারণ না খেতে দিলে ওদের আবার শরীর খারাপ করবে, এই জন্য। কারণ ওকে সকাল থেকে খেতে দিইনি, কালকে রাতে যে খেতে দিয়েছিলাম ওই খাবারটা। যাই হোক, ওদেরকে আমি এখন খেতে দেবো, ছেড়ে দিয়েছি, কারণ ওরা ওরা না ঠিকঠাক আমার কথা শোনে না, যেখানে সেখানে উড়ে চলে যায়, আবার আসে, তারপরে কি বলতো হাতের কাছে আসে না, ছুটে ছুটে পালায়। আর এই দুজন কিন্তু খুব মারামারি করে, খুব মারামারি করে, ঠিক আছে। এ এ বেশি মারামারি করে, এ কিন্তু কামড়ায় না, এর পুরো নাক টাকগুলো ফাটিয়ে দিয়েছে এ কামড়ে। তো যাই হোক, এদেরকে আমি একটু খেতে দিয়ে দেবো। আর ওদিকে টুসু কি করছে? এ টুসু, টুসু ঠিক আছে, টুসু দেখতে পাচ্ছ একদম ঠিকঠাক। আর টুসুরও খাবার আছে। আর এখন ভাই খেয়েছিল, তাকে ভাত দিচ্ছে। যাই হোক, ওকে আমি একটু আলাদা খাবার দেবো। তো চলো ওদেরকে আমি আগে একটু খেতে দিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, ওদের খাবার নিয়ে আমি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এদেরকে একটু মেস খেতে দিই, কারণ সকাল থেকে খেতে দিইনি। আয় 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 আয়, এখানে আমি খাবারটা রেখে দিয়েছি, জাস্ট ওরা খাচ্ছে, কারণ বুঝতে পারছো তো অনেকক্ষণ ওরা খায়নি, প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। একটাই কারণ ওদেরকে খেতে দেয়নি, ওরা ওরা হচ্ছে আমার কথা শোনে না, ঠিক আছে। তার জন্য ওদেরকে একটু জব্দ করছি, কারণ উড়ে চলে গেলে চলে যাক, তোরা নিজের মতন খাওয়া দাওয়া কর। তো আমি ওকে খেতে দিচ্ছি, আমি সব কিছু ওর খেয়াল রাখছি, কিন্তু আমারই কথা শোনে না। তো যাই হোক, ওদেরকে এখন খেতে দিলাম, ওরা একটু খেয়ে নিক।
আজকের হচ্ছে ভাইয়ের প্রথম সেমিস্টার পরীক্ষা। তো ভাই এখন ক্লাস ইলেভেনে পড়ে, তো ও উচ্চ মাধ্যমিক দেবে পরের বছরে। আর এখন উচ্চ মাধ্যমিকের সিস্টেম করে দিয়েছে যে যে ইলেভেনে দুটো সেমিস্টার আর উচ্চ মাধ্যমিকে মানে টুয়েলভে দুটো সেমিস্টার, টোটাল চারটে পরীক্ষা মিলে হয়তো উচ্চ মাধ্যমিক হবে এখন। তো আজকে তার প্রথম সেমিস্টারের প্রথম পরীক্ষা বাংলা। তো সে আজকে পরীক্ষা দিতে যাবে, এখন সে পড়াশোনা করছে বাড়িতে। তো যখন সে এক্সাম দিতে যাবে তখন তোমাদেরকে দেখাবো টুসুর সঙ্গে তাকে। তো চলো এখন ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন ওদেরকে আমি খেতে দিয়ে দিয়েছি, ওরা এখন খাওয়া দাওয়া করছে আর দুজন মারামারি করছে। আর ওদিকে টুসু খাঁচার ভিতরে আছে, টুসুকে ছাড়ছি না, কারণ তোমরা তো অবশ্যই জানো, তোমাদেরকে আর নতুন করে কি বলবো বলো তো। চারিদিকটা এখন বর্ষাকাল যেহেতু সাপ এদিক ওদিক বেড়াল এবং বিভিন্ন রকম কুকুর টুকুরগুলো আসে, তার জন্য ওকে আমি ছাড়ি না। তো খাঁচার ভিতরে আছে আর রিস্ক নিতেও চাইছি না। যাই হোক, এখন তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর এরা দেখতে পাচ্ছ এখন এগুলো খুঁটে খুঁটে খাচ্ছে, অতিরিক্ত খাবার পেয়ে যায় তো তারা ওরা, তার জন্য ওরা ঠিক আছে খাবারগুলো অবহেলা করে, তার জন্য ওদেরকে একটু কম কম করে খেতে দিচ্ছি। আর এখন ছাড়া থাকবে ওরা। তো এখন আচ্ছা ওই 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 চলে যাচ্ছে বিড়াল, আর এদিকে টুসু চিৎকার করছে। এখন বন্ধ হয়ে গেছে, আমরা চলে এসেছি না, ওর সাহস বেড়ে গেছে, একদম আসবি না এদিকে। ওই
তুই আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আয়, চলে চলে যাবো যাবো, আয় এখানে এখানে আয় আয় আইসবো তো শালা বাড়ি।
ইয়া চো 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 টুসু চো। তো বন্ধুরা আজকে আমার প্রথম পরীক্ষা সেমিস্টারে প্রথম, জানি না যে কি হবে, মানে পুরো সিস্টেমটাই তো চেঞ্জ, ইলেভেনে পুরো একদম পুরো চেঞ্জ সব কিছু। সেমিস্টারে প্রথম আজকের প্রথম দিন যাই, বাংলা পরীক্ষা আজকের চল্লিশ মার্কের। আর এখানে আমার দেখতে পাচ্ছ টুসু আছে, টুসু মনে হয় আমার সঙ্গে আজকে যাবে, কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে আর দশ মিনিট মতো বাকি আছে পরীক্ষাকে। কাছেই পুরো মেঘ হয়ে গেছে চারদিকে, যেতে দু মিনিট লাগবে, কাছেই স্কুল আছে। তো টুসুকে এখন রেখে দিচ্ছি, এসে আবার বার করবো। বৃষ্টি জোরে আসছে, আমি চলে আসছি।
ওয়েদারের কন্ডিশন একদম খারাপ। আর ভাই যাচ্ছে পরীক্ষা দিতে, দেখতে পাচ্ছ চলে যাচ্ছে। আর মেঘ অন্ধকার হয়ে আসছে। তোমরা ভাবছো এখন টাইম কটা বাজে, তো এখন বাজে দুটো তিরিশ মিনিট, ঠিক আছে। এখন সবে দুপুর দুপুর, আর মেঘটা পুরো ঘোর অন্ধকার হয়ে এসছে। জাস্ট ওয়েদারটা দেখো। আর যাচ্ছে ও চলে যাচ্ছে, বাড়ির কাছাকাছি স্কুল, জাস্ট দু মিনিট লাগবে যেতে। আর ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি, একদম অন্ধকার হয়ে গেছে, সেই জন্য টুসুকে আমরা আনলাম না। আর মেঘটা ছুটছে পুরো ঝড়ের গতিতে, আর বাতাসটা হচ্ছে দেখতে পাচ্ছ।
বন্ধুরা এখন বিকেলবেলা, আর তোমাদের ওয়েদারটা দেখাচ্ছি। ওয়েদারটা একদম খারাপ, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। আর দেখো একদম মেঘ হয়ে আছে আর বৃষ্টি কিন্তু পড়ছে। আর টুসু এখন আমার কাঁধে বসে আছে, আর টুসুর গায়ে বৃষ্টির জল পড়তে টুসু মানে খুব ভালো লাগছে, যেটা কারণ ও তো স্নান করতে ওর খুব ভালো লাগে, তার জন্য ওর গায়ে জল পড়তে বেশ দেখছি ভালো লাগছে। এখন টুসু একটু জলে ভিজে নেবে, আর টুসু মনে হয় উড়ে যাবে, উড়ার জন্য একটা প্ল্যানিং করছে, বুঝতে পারছি না। আর ভাই পরীক্ষা দিয়ে চলে এসছে, দিয়ে বাড়িতে আছে। তো আমি টুসুকে নিয়ে ওই কোথায় চলে গেল, ওই তো বসে আছে। যাই হোক, ও এখন ঘুরুক, একটু খেলা করুক, তারপরে আবার খাঁচার ভিতরে রেখে দেবো। তো তোমাদের এই বিকালের ভিউটা দেখাতে চাই। তো নদীর কাছাকাছি চলে এসেছি, নদী বাঁধটা ওই দিকটা, তো নদী বাঁধটা কাছাকাছিই আছে। আর এটা তো জানো নদীতে জল যাচ্ছে। তো একদম ভিউটা দেখো, অসাধারণ লাগছে। বিকেলের বেলা, সন্ধ্যার মুখে একদম বৃষ্টি মেঘাচ্ছন্ন আকাশ, আর জল পড়ছে কিন্তু আস্তে আস্তে। ঠিক আছে, চলো ওই বাঁকিটা বসাবো। তো ওটা বসাতে এসছি, কারণ এখানে বসালে মাছ পড়বে। তো এখান থেকে যাচ্ছি আমি জাস্ট। আর দু সাইডে কিন্তু ধান চাষ হয়ে আছে, আর এই দিক দিয়ে জল যাচ্ছে। আর জাস্ট পরিবেশটা দেখো, অসাধারণ লাগছে পুরো। পাচ্ছ যে আমি এই যন্ত্রটা বসিয়ে দিয়েছি, বসানো আমার কমপ্লিট। এটা বসানো থাকবে কালকে সকাল আটটা, সাতটা আটটা অবধি, তারপর এটা তোলা হবে। তো দেখা যাক কি মাছ পড়ে। তো এখন যাওয়া যাক। বৃষ্টি ভেজা মাটি, মেঘাচ্ছন্ন আকাশ, মেঘের কলরব, সুন্দর একটা পরিবেশ, পুরো একদম মন ভরে যাচ্ছে, জাস্ট অসাধারণ লাগছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.